মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, নামতে শুরু করেছে বানের পানি। তবে মানুষের বাড়িঘর, ফসলি জমি ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে। এই অবস্থায় এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছে অনেক বন্যার্ত মানুষ। আবার অনেকেই আশ্রয়কেন্দ্র ছেড়ে বাড়িতে যাচ্ছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্র ঘুরে চাল, শুকনো খাবার ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হচ্ছে। এ সময় সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকী, জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম, উপজেলা নির্বাহী অফিসার নাসরিন চৌধুরী উপস্থিত ছিলেন। উজান থেকে নেমে আসা পানির ঢল ও অতিবর্ষণে গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। সুনামগঞ্জ জেলা সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুনামগঞ্জ, ছাতক, দিরাই, জগন্নাথপুর পৌরসভা নিম্ন অঞ্চল ও হাওর এলাকায় অধিকাংশ বাড়িঘর ও রাস্তাঘাটে পানি রয়েছে। অনেক জায়গা থেকে বন্যার পানি নেমে যাওয়ায় বন্যার্তরা আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরে যাচ্ছেন। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী পৌর এলাকার কয়েকটি আশ্রয়কেন্দ্র বন্যার্তদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এছাড়া উপজেলা প্রশাসনের উদ্যোগে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বরাদ্দকৃত চাল, শুকনো খাবার, নগদ অর্থ ও শিশু খাদ্য বিতরণ করা হচ্ছে। টাঙ্গাইলে দুটি নদীর পানি সামান্য কমলেও অন্য নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত আছে। টাঙ্গাইল সদর, ভুয়াপুর ও মির্জাপুর উপজেলার বিভিন্ন এলাকা ব্যাপক হারে নদী ভাঙনের কবলে পড়েছে। বগুড়ায় যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, সেই সাথে শুরু হয়েছে নদী ভাঙন। প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মজিবুর রহমান মজনু এমপি গতকাল জেলার ধুনট উপজেলার শহরাবাড়ির নদী ভাঙন এলাকা পরিদর্শন করেন। এ সময় তিনি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের দ্রুত নদী ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। তুলনা আফরিন, Bangladesh Television.